নেতৃবৃন্দ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আপনারা বসেন, সবাই বসে পড়ুন। মুগদা থানা, মতিঝিল থানা, শাহজাহানপুর থানা, শ্যামপুর থানা, কদমতলী থানা, আপনারা বসেন। খিলগাঁও থানা, সমুরবাগ থানা, চকবাজার থানা, সবাই বসেন। মুগদা থানা বসেন না কেন? কামরাঙ্গি চর, সবাই বসেন, সবাই বসে পড়ুন। হাজারিবাগ, নিউ মার্কেট, কোতোয়ালি, কলাবাগান, আপনারা সবাই বসে পড়ুন, সবাই বসেন। ব্যাংক ফেডারেশনের জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, কৃষি bank, BTBL, Bangladesh bank, Pubali bank, house building finance corporation, Rupali bank, Uttara bank, কর্মসংস্থান bank, Bangladesh employees federation, Rafiq ভাই, বাসার ভাই সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে বসে পড়ুন। আইসিডি শ্রমিক ইউনিয়ন, মোহাম্মদ বাবুল খান তাপস সভাপতি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে নিয়ে বসে পড়ুন।
এই যে বাবর সাহেবের মিছিলের নেতাকর্মীরা, আপনারা বসেন, আপনারা বসেন। এই যে বাবর সাহেবের নেতাকর্মীরা, আপনারা বসতে হবে, আপনারা বসতে হবে এখানে। আপনারা প্লেকার্ড বন্ধ করে বসেন, বসেন। এই যে বসতে হবে। এই যে বাবর সাহেবের নেতাকর্মীরা যারা সব বসেন, বসেন, ওখানে বসেন, বসেন। আপনারা ফেস্টুন বন্ধ করে বসেন, একটা ফেস্টুনও থাকবে না। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসতে হবে, একজনে দাঁড়িয়ে থাকবেন এখানে।
প্রিয় সমাবেশ, শ্রমিক দল ঢাকা মহানগরের দক্ষিণের যুগ্ম আহ্বায়ক বৃন্দ মোহাম্মদ শাহ আলম।